শ্রম আপনাকে জীবিকা দেবে, কিন্তু সঠিক বুদ্ধি আপনাকে শাসন করার ক্ষমতা দেবে। আপনার ভাবনা চিন্তাই আপনার আগামী জীবন তৈরি করে তুলবে। আজ আমি আপনাদের সামনে একটি গভীর সত্য তুলে ধরব, যা যদি আপনি মন থেকে উপলব্ধি করতে পারেন, তবে জীবনের প্রতি আপনার সম্পূর্ণ দৃষ্টিভঙ্গি বদলে যেতে পারে। আমরা ছোটবেলা থেকে একটি কথা শুনে এসেছি, পরিশ্রমের ফল সবসময় মিষ্টি হয়। এই ধারণা থেকে আমরা মনে করি, যত বেশি ঘাম ঝরাব, যত সকালে ঘুম থেকে উঠব, যত দীর্ঘ সময় ধরে কাজ করব, একদিন না একদিন সফলতা আসবেই। কিন্তু আপনি কি কখনো গভীরভাবে ভেবে দেখেছেন, শুধু শারীরিক পরিশ্রমেই যদি সব সাফল্য আসত, তাহলে আজকের দিনে একজন রিকশা চালকই হতেন সবচেয়ে ধনী ব্যক্তি? একজন দিনমজুরের বাড়িতে থাকত বিলাসবহুল গাড়ি এবং জাঁকজমকপূর্ণ জীবন। অথচ বাস্তবতা ঠিক তার উল্টো। তারা দিনের পর দিন কঠোর শ্রম করেও রাতে দুবেলা পেট ভরে খেতে পাবে কিনা সেই চিন্তায় ঘুমায়। অন্যদিকে কিছু মানুষ আছেন যারা দিনে মাত্র তিন চার ঘন্টা কাজ করেন, তাও বেশ আরামে, কোনো প্রকার কষ্ট ছাড়াই। তারা প্রাইভেট জেটে চড়ে ছুটি কাটান, বিলাসবহুল ক্লাবে গল্ফ খেলেন। এটা কি শুধু ভাগ্যের ব্যাপার? না, এটা আসলে চিন্তাধারার খেলা, মস্তিষ্কের খেলা। আপনি যতই কঠোর পরিশ্রম করুন না কেন, যদি আপনার মধ্যে প্রজ্ঞা না থাকে, যদি আপনি না বোঝেন যে অর্থ কিভাবে সৃষ্টি হয়, তবে আপনি কেবল টিকে থাকবেন। আপনার জীবন বা ভবিষ্যৎ কোনোটিই বদলাবে না। অনেকেই দিন রাত কাজ করে যাচ্ছেন, কিন্তু তারা যেন একই জায়গায় আটকে আছেন। আবার কেউ কেউ একটি ছোট ধারণা বা আইডিয়াকে একটি বিশাল চিন্তাধারায় পরিণত করেন, আর সেই ভাবনাটাই হয়ে ওঠে কোটি টাকার ব্যবসা। এটাই হলো মূল পার্থক্য। যেখানে একদল মানুষ কেবল হাত দিয়ে কাজ করেন, সেখানে অন্য দলটি তাদের মাথা ব্যবহার করে চিন্তা করেন। বুদ্ধিমান ব্যক্তিরা কাজের মাঝখানে দাঁড়িয়ে ভাবেন, এই বিশাল কর্মযজ্ঞ বা ভিড়টি কার জন্য কাজ করছে, আমি কিভাবে এই ভিড়ের নেতা বা মালিক হতে পারি। আপনি যদি কেবল অর্থ উপার্জন করেন, কিন্তু তা কোথায় যাচ্ছে বা কিভাবে ব্যবহার করা উচিত এই জ্ঞান আপনার না থাকে, তবে সেই টাকা একদিন অবশ্যই হাতছাড়া হয়ে যাবে। অর্থকে ব্যবহার করার ক্ষেত্রে তিন ধরনের মানুষ দেখা যায়। একদল মানুষ টাকা আসার সঙ্গে সঙ্গে খরচ করে ফেলেন, দ্বিতীয় দল তা সেভ বা সঞ্চয় করে রাখেন, আর তৃতীয় দল সেই টাকা পুনরায় বিনিয়োগ করে আরও বড় অঙ্কে পরিণত করেন। এই তৃতীয় শ্রেণীর মানুষেরাই একসময় বিত্তশালী হন। আপনার যদি অর্থজ্ঞান না থাকে এবং আপনি শুধু শরীর দিয়ে কাজ করেন, তবে আপনি কেবল কোনো মতে বেঁচে থাকবেন। কিন্তু আপনি যদি একবার শিখে ফেলেন যে অর্থকে দিয়ে কিভাবে কাজ করাতে হয়, তাহলে আপনি টাকা দিয়েই আরও টাকা বানাতে সক্ষম হবেন। আপনি কি খেয়াল করেছেন, বড় বড় ব্যবসায়ীরা নিজেরা হাতে কোনো কাজ করেন না? তারা শুধু পরিকল্পনা তৈরি করেন, নতুন নতুন ধারণা নিয়ে আসেন, হাজার হাজার মানুষ তাদের জন্য কাজ করেন। এ কারণেই একদিকে থাকে পরিশ্রম, অন্যদিকে থাকে লাভ।
পরিশ্রমের মাধ্যমে আপনি বেতন পান, কিন্তু বুদ্ধি বা ব্রেন ব্যবহার করে আপনি মুনাফা অর্জন করেন। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, সবাই কি ব্যবসায়ী হতে পারবে? উত্তর হল না। তবে মনে রাখবেন, সবাই চিন্তা করতে পারবে। ধনী হওয়া মানে কেবল প্রচুর অর্থ উপার্জন করা নয়। ধনী হওয়া মানে হল এমন এক ব্যতিক্রমী উপায় চিন্তা করা যা বেশিরভাগ মানুষ করে না। তাই প্রতিদিন যখন আপনি ঘুম থেকে ওঠেন, নিজেকে একটি প্রশ্ন করুন, আমি কি কেবল অন্য কোনো ব্যক্তির স্বপ্ন পূরণের জন্য কাজ করছি, নাকি নিজের স্বপ্নকে সাকার করে তুলছি? আমি কি আমার অমূল্য সময় বিক্রি করে দিচ্ছি, নাকি আমার সময়কে সঠিক কাজে লাগাচ্ছি? আপনি যখন গভীরভাবে চিন্তা করতে শুরু করবেন, আপনার মস্তিষ্ক তখন সক্রিয় হয়ে উঠবে। আর মস্তিষ্ক সজাগ হলেই অর্থ, সুযোগ এবং প্রয়োজনীয় সমস্ত সম্পদ আপনার কাছে আসতে শুরু করবে। মনে রাখবেন, হাত দিয়ে কাজ করলে হয়তো শুধু খাবার পাবেন, কিন্তু ব্রেন বা বুদ্ধি দিয়ে কাজ করলে আপনি ভবিষ্যতে রাজত্ব পাবেন। এটাই বাস্তব সত্য, যা আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে। সুতরাং এখনই সিদ্ধান্ত নিন, আপনি কোন পথটি বেছে নেবেন, পরিশ্রমের পথ নাকি চিন্তার পথ।